Welcome to my channel Prohoron. Subscribe now. আজকের ভিডিওটি খুব স্পেশাল, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমরা আপনাকে বলতে যাচ্ছি যে কাগজে আপনার যে কোনো ইচ্ছা লেখার পরে আপনাকে তা পুড়িয়ে ফেলতে হবে। এটি এমন একটি প্রতিকার যাতে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। আপনার ইচ্ছা যাই হোক না কেন, তা আপনার প্রেমের সাথে সম্পর্কিত, অর্থের সাথে সম্পর্কিত, আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, আপনার সাফল্যের সাথে সম্পর্কিত, বা আপনার বাড়ি তৈরি হোক বা অন্য কিছু, আপনার মনের মধ্যে যা ইচ্ছা আছে সবই পূরণ হতে পারে। তার জন্য আপনাকে এই ইচ্ছাগুলি কাগজে লিখে পুড়িয়ে ফেলতে হবে। তবে আপনার এই প্রতিকার কিভাবে নেওয়া উচিত, কোন সময়ে এবং কী পদ্ধতিতে নেওয়া উচিত সে সম্পর্কে একটি প্রক্রিয়া থাকবে, তা এই ভিডিওতে আপনাকে হাতে ধরে শিখিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটি প্রতিকারের একটি প্রক্রিয়া থাকে, একটি সময় থাকে, একটি নির্দিষ্ট দিন থাকে। আমরা যদি সে অনুযায়ী ব্যবস্থা নিই তাহলে আমাদের প্রতিকার সম্পূর্ণ সফল হবে। এই সমাধানটিরও একটি নির্দিষ্ট দিন রয়েছে এবং কিছু নিয়মও রয়েছে। আপনি যদি সেই নিয়ম অনুযায়ী কাজটি করেন তবে আপনি দেখতে পাবেন যে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। তবে এই প্রতিকার করার জন্য দুটি শর্ত রয়েছে। প্রথম শর্ত হলো, আপনি যখন এই প্রতিকার করবেন তখন আপনাকে কাগজে একবারে একটি মাত্র ইচ্ছা লিখতে হবে। অর্থাৎ আপনি যখন আপনার ইচ্ছা কাগজে লিখবেন তখন এমন নয় যে আপনাকে আপনার সব ইচ্ছা এতে লিখতে হবে। নিজের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই সময় আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি, আপনাকে কাগজে সেই ইচ্ছাটি লিখতে হবে। শনিবার এই ব্যবস্থাগুলো করবেন, সেই জিনিসটা পেলে পরের মাসের শনিবারে অন্য কিছু লিখতে পারেন, কিন্তু এক সময় আপনাকে একটাই কথা লিখতে হবে। এবং দ্বিতীয় শর্ত হলো, আপনি যখনই বাস্তুশাস্ত্র সংক্রান্ত কোনো প্রতিকার করবেন তখনই আপনাকে মনে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এই প্রতিকারে অবশ্যই আমার ইচ্ছা পূরণ হবে। আপনি যদি সম্পূর্ণ বিশ্বাসের সাথে প্রতিকার গ্রহণ করেন তবে একশো পার্সেন্ট সম্ভাবনা থাকে আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার। আসুন এই প্রক্রিয়ায় আপনাকে কি করতে হবে তা নিয়ে কথা বলি। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। এবং আপনি যদি শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করবেন। তো শনিবার প্রতিকার করতে হবে এবং রাতেই করতে হবে। ঘুমানোর ঠিক আগে যখন আপনি রাতের খাবার খেয়ে নিয়েছেন তখন আপনাকে এই প্রতিকার করতে হবে। এরপর সরাসরি ঘুমাতে যেতে হবে। এই প্রতিকারে আপনাকে যা করতে হবে তা হলো আপনাকে মেঝেতে বসতে হবে এবং আপনার সামনে একটি সাদা কাগজ নিতে হবে। নীল রঙের কলম দিয়ে সাদা কাগজে আপনার একটি ইচ্ছা লিখতে হবে। তার মানে আপনি নীল রঙের কলম দিয়ে যে কোনো ইচ্ছা লিখতে পারেন, তবে একবারে একটি ইচ্ছা লিখতে হবে। এরপরে আপনাকে সেই কাগজটি ম্যাচ স্টিক দিয়ে পুড়িয়ে ফেলতে হবে।
পোড়ার পর নিচে পড়ে থাকা পোড়া কাগজের টুকরোগুলো সংগ্রহ করে হাতে নিয়ে হাত জোর করে একবার ওম নমঃ শিবায় বলতে হবে। এরপর রাতেই এই পোড়া টুকরোগুলো মাটিতে পুঁতে দিতে হবে। আপনার যদি গাছপালার পাত্র থাকে তবে এটি তার মাটিতে পুঁতে দিতে পারেন বা বাগানের মাটিতে পুঁতে দিতে পারেন। এরপর এটির উপরে মাটি চাপা দিয়ে দিন। এই প্রতিকার খুবই কার্যকর, অনেক লোককে বলা হয়েছে এবং প্রায় সকলেই উপকার পেয়েছেন। শুধু এর একমাত্র শর্ত হলো আপনাকে একবারে একটি মাত্র ইচ্ছা লিখতে হবে। কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার ইচ্ছা সম্পর্কিত সমস্ত কাজ ধীরে ধীরে সম্পন্ন হচ্ছে। আপনার যা কিছু ইচ্ছা আছে তা প্রেম, বাড়ি, অর্থ, স্বাস্থ্য সব কিছুর সাথে সম্পর্কিত হোক না কেন, আপনি দেখবেন প্রতিটি কাজ খুব দ্রুত সম্পন্ন হচ্ছে। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, এই প্রতিকারটি অবশ্যই একবার চেষ্টা করুন, দেখবেন দারুণ সাফল্য পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।